আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো রাখছে।
আপনার নাম কি?
জি, আমার নাম অনিকা। অনিকা।
খুব সুন্দর নাম। তো অনিকা আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছি এটাই কি আপনার ছবি?
জি জি ভাইয়া, এটা আমার ছবি।
কি করেন আপনি?
আমি ভাইয়া একটা সেলাই মেশিন এর কাজ করি ভাইয়া।
আচ্ছা, এত সুন্দর চেহারা, পড়াশোনা করেন নাই?
জি, পড়াশোনা করছি ভাইয়া, বেশি করতে পারি নাই।
পড়াশোনা করলে সেলাই মেশিনে কাজ করতে হইতো, ভালো এক জায়গায় চাকরি করতেন, ঠিক না?
হ্যাঁ, ইনশাল্লাহ।
বিয়ে শাদী হয়েছে?
তা না না না, বিয়ে শাদী হয়েছে না, বিয়ে শাদী হয়েছে না।
তো ভালো করে বিয়ে হইতো যদি পড়াশোনা ঠিক মতো করতেন, তাই না?
ইনশাল্লাহ এখনো হবে ভাই, এখনো হবে, যদি একটা ভালো মনের মতো মানুষ পাই তো হবে। এখন
পরিবারে কে কে আছে?
পরিবারে ভাই মা আছে বুঝছেন, একটা ছোট একটা ভাইরে নিয়ে অনেক কষ্টের মাঝে আছে। যদি একটা ভালো একটা মনের মতো মানুষ পাইতাম, জীবন সঙ্গী করতাম।
আচ্ছা, কেমন মানুষ চান?
যেরকমই হোক ভাইয়া, একটা ভালো মানুষ হলে হয়েছে।
সে যদি বিবাহিত হয়?
হোক, বিয়ে হইলেও সমস্যা নেই, আমি তারপর রাজি আছি।
আচ্ছা, তো কখনো প্রেম টেম করছেন নাকি?
না, কিসের প্রেম করব, কাজ করি সময়ই পাই না, আবার প্রেম করতেছি।
আহ, সত্যি কথা বলতে মেয়েরা তো আবার সত্যি কথা বলে না।
না না, কি জন্য সত্যি কথা বলবো না, মিথ্যা কথা আজকে না জানুক, যদি বিয়ে শাদী করে কালকে হইলেও তো জানবেই।
হম, ভালো বলছেন। তো দর্শক, আপনারা অনেক আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।